আমি এখন দাঁড়িয়ে আছি এই প্যান্ডেলটার সামনে, যেটা এখান থেকে অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে কিন্তু একদম নরেন্দ্রপুর এরিয়ার মধ্যে পড়ছে। আর চলো মণ্ডপটা কোথায় হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, এবং মণ্ডপটা ব্যাপক সুন্দর হয়েছে। মানে দূর থেকে আমি যেটুকু দেখতে পাচ্ছি এখান থেকে আলো এবং যে জিনিসটা দেখানো হয়েছে অসাধারণ লাগছে। তো ভেতরে গিয়ে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি এখন আছি রামচন্দ্রপুর তরুণ সংঘের প্যান্ডেলটার সামনে। এটা হচ্ছে ওদের 2024 সালে দুর্গাপুজো প্যান্ডেল। যে প্যান্ডেলটা করেছে অসাধারণ করা হয়েছে। মানে এইখান থেকে যে লাগছে দেখো, এখান থেকে যেটা মূর্তি করা হয়েছে যত সম্ভব দুর্গা ঠাকুরেরই করা হয়েছে। আর এখানে যে আঁচল, প্রত্যেকটা আঁচলে কিন্তু এক একজনের মুখ আছে। তাছাড়া আমি এখান থেকে একটা দুর্গা ঠাকুর দেখতে পেয়েছি, আমি সেই ঠাকুরটা পার্টিকুলার দেখাচ্ছি। মানে চলো, মানে মণ্ডপটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। মানে এইখান থেকে যা সুন্দর লাগছে। আর একটা জিনিস আমি দেখলাম, এটা না দেখালেই নয়, এই হচ্ছে কিন্তু দুর্গা মূর্তিটা, মানে গণেশ, সরস্বতী, লক্ষ্মী আছে। তাছাড়া কিন্তু দুর্গা ঠাকুরের হাতে এই যে জিনিসটা দেখানো হয়েছে, এটা অসাধারণ জিনিস এটা দেখানো হয়েছে। আর এখান থেকে কিন্তু অলরেডি একটা জেলার পুরস্কার টুরস্কার পেয়েছি TV9-এর থেকে, ইয়ারটা বোঝা যাচ্ছে না। এখান থেকে কিন্তু এই ঠাকুরটা অসাধারণ হয়েছে। আর যেটা বলছিলাম, আলোর খেলাটা কিন্তু বেশ আছে, মানে আঁচলে সব লতা মঙ্গেশকর মঙ্গেশকর আছে। তো চলো এদিক থেকে এন্ট্রি। বেশ লাগছে, বেশ লাগছে। মানে কাজগুলো ডিটেলিংয়ের কাজ হয়েছে, ব্যাপক হয়েছে, ব্যাপক। তো এটা হচ্ছে পুরো এন্ট্রান্স, একদম মূল প্রবেশ। যদি মণ্ডপের ভেতরটা দেখাই, ভেতরটা জাস্ট দেখে আমার চোখ অবাক হয়ে গেছে, কারণ এত সুন্দর। আর এই যে উপরের জিনিসটা শুধু দেখো, মানে ওদের থিমের সাথে কিন্তু এটা পুরো যাচ্ছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। তাছাড়া ঠাকুরটা তো আলাদাই হয়েছে, মানে ঠাকুরটা যদি আমি ক্লোজে গিয়ে দেখাই অপূর্ব লাগছে। যেমন সবাই এখানে ছবি ফবি তুলছে, আমাকেও যেতে হবে। আর এই যে জিনিসগুলো না বেশ লাগছে, একদম যে কাজগুলো ডিটেলিংয়ে কাজ হয়েছে। আরে উপরটা বেশ লাগছে, বেশ লাগছে। ঠাকুরটা দেখাচ্ছে তো, ঠাকুর মানে পুজো হবে কিন্তু এই ঠাকুরটায়। আর এই যে থিমের ঠাকুরটা, মানে এখান থেকে যদি দেখাই, এই যে গণেশ বলো কিংবা সরস্বতী বলো, লক্ষ্মী বলো এবং দুর্গা ঠাকুরটা অপূর্ব হয়েছে। মানে এটা কিন্তু মাটির উপরে যে কাজটা, আমি বুঝতেও পারছি না এটা মাটির কাজ কিনা, কারণ উপরে কিন্তু সেই ধান ফান থার্মোকল ফার্মোকল দিয়ে কাজ মনে হচ্ছে, দেখে আমি অবাক হয়ে যাচ্ছে। যারা চোখে দেখলে বেশি ভালো লাগবে, ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু দুর্দান্ত কাজ হয়েছে, দুর্দান্ত কাজ, ঠাকুরটা অসাধারণ লাগছে।